নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পাবদা মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা অনুষ্ঠান বাড়িতে প্রায় আমরা খেয়ে থাকি। আর বাঙালির মানেই মাছে ভাতে বাঙালি, আর বাঙালির পছন্দের মাছের তালিকার মধ্যে পাবদা মাছ আরও একটি। যেমন ইলিশ, রুই, কাতলা রয়েছে, ঠিক তেমনই পাবদা মাছও বাঙালির ভীষণ পছন্দের একটি মাছ। তো এই মাছটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে গুণে ভরপুর কিভাবে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা একবার ঝটপট আমরা দেখে নেব। তো চলো সঙ্গে থাকো, পুরো রেসিপিটা দেখতে থাকো। প্রথমেই আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভালো করে মেখে রেখেছি, আর সঙ্গে একটু পাতিলেবুর রস দিয়েছি আঁশটে গন্ধটা যাতে চলে যায়। তো এখন কড়াইয়ে সর্ষের তেল দেবো, প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি একটু ভেজে নেব, ভালো করে দু পিঠ ভালো করে ভেজে নেব। আর আমি এই কালো কড়াইটা ইউজ করি, তোমরা হয়তো ভাববে যে আর কোনো কড়াই নেই, কিন্তু সত্যি কথা বলতে এই কড়াইটা মাছ ভাজাটা দারুণ হয়, লোহার কড়াই এটা। আর এটা মাজতেও ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, মানে পরিষ্কার করার ঝামেলা থাকে না লোহার কড়াই যেহেতু। তো চলো মাছগুলোকে এক এক করে ভেজে নেব। আর এই বিষয়ে একটা কথা বলে রাখি যে পাবদা মাছ কিন্তু ভীষণভাবে ফাটে, তোমরা যারা নতুন গৃহিণী তারা অবশ্যই একটু সাবধানে মাছ ভাজবে, ভীষণ ফাটে। তো এই মাছ যাতে না ফাটে সেটারও ব্যবস্থা আছে।
তো বন্ধুরা, আমরা বিভিন্ন মাছ আমরা মুখের স্বাদে খেয়ে থাকি, তো এই স্বাদের সাথে সাথে যদি আমার এই মাছের গুণটাও জেনে নিই না যে এই মাছে কি কি পাওয়া যায়, তো তাহলে আমার মনে হয় স্বাদটা অনেকাংশে বেড়ে যায়।
তো আমি
তো এই মাছে যেগুলো পাওয়া যায় সেটা হচ্ছে তোমার ক্যালসিয়াম পাওয়া যায়, আয়রন পাওয়া যায়, খনিজ পদার্থ পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। তো এই মাছ বাচ্চাদেরও খাওয়া ভীষণ দরকার, বাচ্চাদেরকেও অবশ্যই চেষ্টা করবে এই মাছগুলো মাঝে মাঝে খাওয়ানোর রুই কাতলার সাথে সাথে।
এখন এখানে টমেটো কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, আর টমেটোটা কুচিয়ে নিয়েছি। এখানে আমি মাছটা ভাজছি। আর হচ্ছে মশলাটা তোমাদের দেখানো হয়নি, মশলাটাই কী কী নিয়েছি তোমাদের বলে দিই। এখানে আছে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, আর হচ্ছে পোস্ত আছে, আর একটু কাজু বাদাম দিয়েছি সঙ্গে, যাতে টেস্টটা আরও বেটার আসে। তো সবগুলোকে ভালো করে একটু নুন দিয়ে প্রথমে গুঁড়িয়ে নিয়েছি, তারপরে পেস্টটা জল দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখন মাছগুলোকে ভেজে নেবো, দেখো কি কেমন ফাটছে। তো আমারও অ্যাক্সিডেন্টলি মাছটা আজকে দারুণভাবে ফেটে পুরো কিচেন একদম ছয়লাপ করে দিয়েছে। যেহেতু আমি সকালে তাড়াহুড়ো করে রান্না করছিলাম, বর অফিস যাবার তাড়া ছিল, তাই বলতে ভুলে গেছি, আর আমি তোমাদেরকে নিজেরাও নিজেও করতে ভুলে গেছি। সেটা হচ্ছে পাবদা মাছের গাগুলোকে ধুয়ে ধোয়ার পর না টিস্যু পেপারে ভালো করে শুকিয়ে নেওয়া উচিত। তারপরে ওর গায়ে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল ভালো করে যদি মাখিয়ে নেওয়া যায় না, তাহলে এই মাছের ফাটবে না, মানে মাছটা ফেটে তেলটা ছিটকে যাবে না। তো যাই হোক, আমি কড়াইয়ে সর্ষের তেল যেটুকু মাছ ভাজার পরে ছিল সেই তেলটাই দিয়ে দিয়েছি, আর সাথে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে একটু আদা বাটা টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভালো করে আদা বাটাটা কষিয়ে নেব।
আর সাথে লঙ্কার চেরা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝাল তোমরা প্রয়োজন মতো দেবে। ল আদা বাটাটা কষানো হয়ে গেলে ওতে আমি জল দেবো প্রয়োজন মতো।
টমেটোটা অনেকে পেস্ট করেও দেয়, পেস্ট করেও দিতে পারো তোমরা। তো আমি আজকে আর পেস্ট করার সময় পাইনি, তো এমনি কুচিয়ে দিয়েছি। তো যে যেমন খুশি পেস্টটা করে দিলে আরও কালারটা সুন্দর আসে। তো যাই হোক, এটা মশলাটা কষিয়ে নিয়ে আমি ওতে জল দেব এবং প্রয়োজন মতো নুন হলুদ দিয়ে তারপরে মশলাটা আমি দিয়ে দিয়েছি। মশলাটা ফুটে ওঠার পরেই মাছগুলোকে ছেড়ে দিয়েছি। সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি সেই ক্লিপটা ডিলিট করে ফেলেছি ঘটনাচক্রে। তো এডিট করতে আসার সময় দেখছি। তো যাই হোক, ওইটুকুই প্রসেস ছিল, আর বিশেষ কিছু ছিল না। তো যাই হোক, দেখো এখন মাছটার ফাইনাল লুক এই জাস্ট কমপ্লিট হলো। এটাকে এবার এখন একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে পরিবেশন করব। গরম তো গরম গরম ভাতে এই ধোঁয়া ওটা পাবদার ঝাল দারুণ লাগে, জাস্ট জমে যায়, আর কিছু লাগে না। তো লাস্ট আমি কি করেছি, ধনেপাতাটা দিয়ে গার্নিশ করেছি। আর মাছটা দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছে। আর সর্ষের তেলটা অবশ্যই ওপর দিয়ে ছড়িয়ে দেবে, তাহলে আরও ভালো লাগবে। তো আজকের মতো।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে আর নতুন নতুন আরও রেসিপি ট্রাই করতে ইচ্ছা করে। তো নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।